আব্দুল্লাহ পিঠের মধ্যে চাপড় দিয়ে একবার বললেন আবদুল্লাহ দুনিয়াতে এমন ভাবে মনে হয় তুমি মানে এইভাবে থাক ধরো একটা জায়গায় গেছেন কেউ না না ওই জায়গায় আপনি বাড়িঘর করবেন না এটা সেই এলাকা তাও জানে না টাকাও তো নিয়ে বাড়িঘর কিছু করবেন যেই জন্য গেছেন রকম চলে যাবে

দুনিয়াতে এভাবেই বসবাস করতাম